বিগ সাইজ ক্র্যাব, দেখো কাঁকড়া,
এক টেবিলে অনেকে বসবে তো, এই সাইডে জায়গাটা ফাঁকা আছে, তাই বললো এদিকে বসতে।
কাতলা মাছ। সুন্দরবনের তৃতীয় দিন মানে আজকে শেষ দিনের খাওয়া দাওয়া চলছে আমাদের। আর এরপর চলে যাব বাড়ি। বাড়ি যাওয়ার আগে আমাদের আজকে কি কি খাওয়া দাওয়া হচ্ছে চলো দেখি। প্রথমে রয়েছে ভাত, তার সাথে রয়েছে ডাল, সাথে রয়েছে আলু ভাজা, সেখানে লাউ ঘন্ট, এটা কি দিয়ে বানানো হয়েছে পরে বলছি। তার সাথে রয়েছে এখানে কাতলা কালিয়া, আর রয়েছে একটা বড় সাইজ বিগ সাইজ ক্র্যাব, দেখো কাঁকড়া। চলো তাহলে আজকে দুপুরে খাওয়া দাওয়াটা শুরু করি। তো আমি প্রথমে শুরু করছি ডাল দিয়ে, আর ডাল দিয়ে আর এখানে আলু ভাজা, আলু ভাজা দিয়ে শুরু করি। নিলাম একটু লেবুর রস,
আবার চলে গেছে। বাবা এটাই উল্টো, ঠিক আছে। বাবা ওটাই বস, ওটাই বস, আমার সুবিধা হবে খাওয়াতে, আমার খাওয়াতে সুবিধা হবে, ভয় লাগবে না।
এই যে এখানে লাউ ঘন্ট,
ওই দিদি বসে
মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট,
ওখানে বস, আমার ডান দিক না হলে আমি খাওয়াতে পারবো। ভয় নেই, উল্টে পড়বে না। দিদি ভাই তো ওই সাইডে বসে আছে, তাতেই খেয়ে নেবে।
দিয়ে কাতলা কালিয়া,
ওই ওদের এক টেবিলে অনেকে বসবে তো, এই সাইডে জায়গাটা ফাঁকা আছে, তাই বললো এদিকে বসতে।
কাতলা মাছ,
হাত দিস না, ওদের বললাম বাচ্চাটাকে খাইয়ে দিতে।
একটু মাছ দিয়ে
এরা নামাবে কটায়?
আলু ভাজা দিয়ে।
এটা কি ও খাবে না?
বাহ, সুন্দরবনে খাওয়া দাওয়া মানেই একটা আলাদা ব্যাপার, একদম ঘরোয়া খাওয়া দাওয়া থাকে, আর তার সাথে প্রত্যেকটা রান্নার টেস্ট কিন্তু ফাটাফাটি থাকে।
আরে সকালে খায়নি, সকালে সেই বিস্কুট খেলো, তারপরে ওই চকলেটটা খেলো। এরা নামাবে।
কটায়?
এই যে কাতলা মাছের তেল, সাথে একটু মাছ নিয়ে এক গাদা কাটা বাচ্চি, তাও দেখছি থাকছে।
ও এদের এখানে এসে মাছই খাচ্ছে, শুধু আলু ভাজা দিয়ে আর ডাল দিয়ে ভাত খাচ্ছে। ঠিক আছে, খেতে হবে না, চুপ, কথা বলবি না, তাড়াতাড়ি খা। ক্রিম দিয়ে দেবো আবার,
হুম,
বেশি দিচ্ছি না, চুপ কথা বলবি না। খাওয়া হয়ে গেলে নিচে যাবি, তাই তো?
আজকে শেষ এত সুন্দর আমাদের নদী যাত্রা, আর তার সাথে এই যে ম্যানগ্রোভ, সবুজ সবুজ, যেদিকেই তাকাই না কেন সবুজে সবুজ, এই সবকিছু আজকে শেষ। আবার সবার নতুন পথে জার্নি।
গ্রেভি।
তো এই তিন দিন যেন মনে হলো পুরো পিকনিক করলাম, মানে যেমন নদীতে মানুষ পিকনিক করতে যায় সেরকম টাইপের একটা পিকনিক ফাটাফাটি লাগলো। পুরো ভাইবস, পুরো চারপাশ মিলিয়ে মানুষজন, খাওয়া দাওয়া সবকিছু একদম অপূর্ব।
সব খেতে হয়, নাহলে কিন্তু এই পড়ে গেলে ব্যথা লাগবে। আর যদি তুমি খাওয়া দাওয়া করো কোনো ব্যথা লাগবে না। কথা বলবে না, দেবো, তাড়াতাড়ি খেয়ে নেবে। হ্যাঁ,
কাঁকড়া দেখো, এক একটা পা দেখেছো কেমন?
তারপর তাড়াতাড়ি গিলে ফেলবে। হ্যাঁ, আস্তে
এই দেখো ভেতরে মাংসটা একদম পুরো পুষ্ট।
খা করো, তুমি তাড়াতাড়ি খাওয়া শেখো।
ওয়াও,
মুখের মধ্যে নিয়ে ধরে থাকছো কেন তুমি?
মাছ দাও।
পটাশ করে আওয়াজ হয়, পটাশ।
আলু ভাজা দিয়ে ভাত খাবে? মাছ খাবে না? ঠিক আছে, ঠিক আছে, মাছ দিচ্ছি না আমি, মাছ দিচ্ছি না, তুমি আলু ভাজা দিয়ে খেয়ে নাও।
তোমরা কিন্তু সবসময় সুন্দরবনে আসতে পারো, তবে যারা ইলিশ খেতে একটু বেশি পছন্দ করো তারা তোমরা ইলিশ উৎসবে আসতে পারো।
তারপরে খেয়ে হুম মাছ দিইনি আমি, আলু ভাজা দিই।
এখানে একটু কাঁকড়ার গ্রেভি রয়েছে,
করে চাবাও,
চলো গ্রেভিটা দিয়ে খাই।
খেয়ে দাও, খেয়ে নাও। মাছ দিচ্ছি না তোমাকে, মাছ
বাহ,
আমি বলছি বিস্কুট কেক খেও না, খেলেই অসুবিধা হয়। খাবো না বললে হবে না, সব কটা খেতে হবে। আরে খাচ্ছে না, আমি কাকে দেবো? তুমি তো এসে বলছো দাও দাও, মেয়ে তো খাচ্ছে না, আমি কাকে দেবো? মাছ খাবে না, এবার জল ঢেলে দিও না। হুম হ্যাঁ বলো। তো হ্যাঁ।
চলে এসেছে লাস্ট পাতে আমাদের চাটনি আর পাঁপড়। চাটনি আর পাঁপড় দিয়ে আজকে খাওয়াটা শেষ করছি। আর সাথে কিন্তু আমাদের সুন্দরবন এই ট্রিপের জার্নিটাও এখানেই শেষ হলো, আর কোনো খাওয়া দাওয়া নেই। এবারে আমরা নামবো সোনাখালি, আর তারপর আমরা ক্যানিংয়ে, তারপর বাড়ি।